আগামীতে আবারও দেখা হওয়ার প্রত্যাশানি আজকের মতো এখানেই আমার কথার মধ্যে যদি ভুল থাকে সেটা আমার অজ্ঞতা আমার মূর্খতা আমার ব্যর্থতা আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন ভালো যদি কিছু বলে থাকি সেটা আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন শুকরিয়া তার আর আমাদের চেয়ারম্যান সাহেবের বল এনে ছোট আপনার হুজুর নামকরা হুজুর কজ তো আনি মোবাইলে রাখলাম যে

সব শুনলাম আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড়াইছেন তো আপনারা একজন বললো যে নামাজ হবে না আদৌ হবে না তিনি খুব নাম করা হতো পাঁচজনের মধ্যে তিনি প্রথম আচ্ছা দুজন বলল আদৌ নামাজ হবে না পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে তারপরে একজন পড়লো না আরম্ভ সুরা পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই পাঁচজনের তিনজন

এটা মতপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে। বলেন চেয়ারম্যানের ইসলামের মধ্যে ভেদাভেদ হবে গানে করে একদিনে যা ইসলাম একদিনে চেয়ারম্যানের ইসলামের আপনারে তো আপনারে তো আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো করতেছেন আমার উত্তরটা দিতে দেন আমার কথা তো তো বলতে দেবেন তা বলতে না দিলে আমি কি করে বুঝা তো কথা বলি বলো খবর

क्यों हो तुम लोग? हट ये ये ये। हां? हां। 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 एक छात्र को बोलवने एक छात्र को बोलवने एक छात्र को बोलवने लाइक पे दी